কাঠের ফাইভ সিটের সোফা মাত্র ষোলো হাজার টাকা, সাথে তিনটা টি টেবিল ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
মাত্র ষোলো হাজার টাকা। ডেলিভারিটা কিন্তু ফ্রি আছে।
এটা হলো একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস মাত্র দশ হাজার।
ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল দশ হাজার, দশ হাজার, মাত্র দশ হাজার।
দশ হাজার টাকায় কাঠের dressing table, delivery charge free.
Delivery charge free.
আচ্ছা, টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একদম র অবস্থায় আছে, কেউ দেখায় না, একদম র অবস্থায় দেখাচ্ছে।
একদম র অবস্থায় কিন্তু কেউ দেখায় না, এই র জিনিসটা কিন্তু কেউ দেখায় না।
হ্যাঁ, র দেখাইলে আপনি কাঠ চিনতে সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা ভাইরাল খাট ভাইজান, আমাদের আমাদের শোরুমে একটা ভাইরাল খাট।
একটা লাভ খাট, ভাইরাল খাট,
এই লাভ খাটটা আমরা মিনিমাম না হলেও অ্যাভারেজ এক হাজার পিস সেল করেছি।
সেল। এরপরে
আর এখানে যে আরো কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র বাইশ হাজার, পনেরো হাজার, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, এটা পড়বে মাত্র বিশ হাজার, এটা হচ্ছে বাইশ হাজার টাকা, আর এখানে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বাইশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
যে তিনটা আছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
দেখতে পাচ্ছেন টু পাল্লার আলমিরা।
আর এখানে হচ্ছে আলমিরা আছে, খুব সুন্দর চমৎকার পাঁচ থেকে ছয়টা আলমিরা আছে।
হ্যাঁ, অনেকেই আপনার সোফার সাথে ফোম কভার নিতে চান, অনেক কালারের অনেক ডিজাইনের আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি এখান থেকে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে অরিজিনাল কাঠের ফার্নিচার দেখানোর চেষ্টা করবো একদম রিজনেবল প্রাইসে। তো আজ আমি চলে আসছি হলো রহমান ফার্নিচারে। ওনাদের অ্যাড্রেসটা আমি আব্দুর রহমান ভাইয়ের মাধ্যমে কনফার্ম করবো। ভাই, আপনি একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিলে আমরা আজকে মূল ভিডিওতে যাব।
আচ্ছা, আমাদের এটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা, নুরবাগ দুই নম্বর গলি, রহমান ফার্নিচার বললে যে কেউ দেখিয়ে দিবে। জাস্ট মাদানীনগর মাদ্রাসা বললে হবে, মাদানীনগর মাদ্রাসার সামনে এসে আমাদেরকে নক করলে হবে।
আচ্ছা, ভিডিও ওকে ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে। ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। ভিউয়ার্স, প্রথমে যেই ফার্নিচারটা দিয়ে শুরু করবো সেটা হলো একটা সোফা সেট। আপনারা দেখতে পাচ্ছেন এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত?
মাত্র ষোলো হাজার টাকা।
মানে এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস মাত্র ষোলো হাজার।
জি ভাই, এটা ফাইজলামি না কিন্তু, অরিজিনালি অরিজিনালি ষোলো হাজার টাকা,
অরিজিনাল অরিজিনাল কাঠের ফাইভ সিটের সোফা মাত্র ষোলো হাজার টাকা, সাথে তিনটা টি টেবিল ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা টি টেবিল ফ্রি, অরিজিনাল কাঠের ফাইভ সিটের সোফা মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। ডেলিভারিটা কিন্তু ফ্রি আছে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, ষোলো হাজার টাকা
আচ্ছা, ওকে, এটা অবশ্যই ইন্টারভিউতে দিয়ে দিবে আমার এডিটর। আর এই যদি কাভারগুলো নেন সেক্ষেত্রে দশটা কাভারের ক্ষেত্রে আপনাকে এক্সট্রা পে করতে হবে।
পেমেন্ট করতে পেমেন্ট করতে হবে মাত্র ছয় হাজার পাঁচশো।
সেক্ষেত্রে কয় টাকা পে করতে হবে? ছয় হাজার পাঁচশো টাকা।
এর ভিতরে আরো ভিন্ন ভিন্ন কালার আছে।
কি কাঠ, কি কাঠ ইউজ করেছেন?
এটা হচ্ছে নিম কাঠের ভাইজান, নিম কাঠ,
নিম কাঠের। আচ্ছা, দেখতে পাচ্ছেন ফাইবার বেশি আছে, অরিজিনাল নিম কাঠের, বার্নিশ করা হয়নি, বার্নিশ করে কমপ্লিট করে আপনাকে পাঠানো হবে।
এখন পর্যন্ত বার্নিশ হয়নি, বার্নিশ কমপ্লিট করে দিব, পাঠানো হবে ইনশাআল্লাহ।
প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এটার ভিতরে অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান, সাথে আছে টু টু ওয়ান, এবং আকাশমণি কাঠের ভিতরেও আছে।
টু টু ওয়ান,
অনেকে আকাশমণি কাঠ পছন্দ করে, তাদের জন্য আকাশমণি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠ, এটা হলো টু টু ওয়ান, এটার প্রাইসও মাত্র ষোলো হাজার, ডেলিভারি চার্জও ফ্রি, তিনটা টেবিল ফ্রি।
হ্যাঁ, এটা হচ্ছে আকাশমণি কাঠ টু টু ওয়ান, ষোলো হাজার। এটার সাথেও তিনটা টি টেবিল আছে, এটার ভিতরেও থ্রি ওয়ান ওয়ান আছে।
রাইট,
চমৎকার একটা ব্যাপার হচ্ছে নিম কাঠের ভিতরে কিন্তু একটি রাজকীয় আর একটা সোফা আছে, সোফা আছে।
নিম কাঠের মধ্যে রাজকীয় টাইপের একটা সোফা দেখতে পাচ্ছেন, খুবই মজবুত, দেখেই মনে হচ্ছে, শক্তপোক্ত হেভি করছে এটাকে।
শক্তপোক্ত একটা ভাব আছে, হেভি।
ওকে, এটার সাথেও তিনটা টি টেবিল ফ্রি। এটারও গ্যারান্টি কত বছরের?
এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে
বিশ বছরের লিখিত গ্যারান্টি। আর ষোলো হাজার টাকার সুপার গ্যারান্টি।
দশ বছরের লিখিত।
রাইট, প্রাইস কত এটার?
এটা আমরা অর্ডার নিয়ে নর্মালি বিক্রি করি সাতাশ হাজার টাকা করে, কিন্তু আজকের ভিডিও উপলক্ষে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় আপনারা এই ফাইভ সিটের সোফাটা নিতে পারবেন। এটা থ্রি ওয়ান ওয়ানও আছে, টু টু ওয়ানও আছে।
এটার সাথেও তিনটা টি টেবিল আছে, টু টু ওয়ান আছে। এই যে টু টু ওয়ান এর ভেরিয়েন্ট হচ্ছে এই যে, হ্যাঁ
ওকে, এটা হলো আপনার টু টু ওয়ান। হ্যাঁ, এই সোফা সেটের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, সাথে তিন তিনটা টি টেবিল ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
অনেক ভেরিয়েন্টের সোফা আছে, আপনারা এখানে আসলে দেখে নিতে পারবেন। ওকে, আমরা সোফার কালেকশনগুলো একদম শেষ করি। এপাশে দেখতে পাচ্ছি সাজানো একদম ডিসপ্লে করা খুব সুন্দর করে। এই সোফা সেটটা হলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা, ভিক্টোরিয়া সোফা, খুবই চমৎকার।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, সেগুন কাঠের। এটা সলিড পাঁচ ইঞ্চি মোটা হাতা, দেখছেন এই পায়াটাও পাঁচ ইঞ্চি
সলিড পাঁচ ইঞ্চি মোটা হাতার উপরে আপনার হাতায় ডিজাইন করা আছে, খুবই চমৎকার।
কাজটা করা।
এবং এটা দেখেন টেন এম এম গ্লাস,
এটার উপরে টেন এম এম গ্লাস থাকবে এবং সাইড এবং চারপাশেও কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
চারপাশেও কিন্তু আপনার কাজ করা আছে। তিনটা টি টেবিল কিন্তু আপনার এই সোফা সেটের সাথে ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
এই একটা, এই একটা আর মাঝখানের একটা। হ্যাঁ,
অরিজিনাল সেগুন কাঠ, প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবে।
পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এরপরে আমরা যাচ্ছি হলো আরেকটা সোফায় যাব আমরা।
আর একটা সোফা আছে ওখানে, এটাও চিটাগং সেগুন কাঠের, এটা হচ্ছে সাদা আস্তর দেয়া আছে।
এটাও চিটাগং সেগুন কাঠের, এটাও সাদা আস্তর দেওয়া আছে, ফাইনাল আপনার বাকি আছে।
আউটপুট বা ফাইনাল লুকটা এখনো ফাইনাল বার্নিশটা বাকি।
হ্যাঁ, এটার সাথে তিনটা টি টেবিল থাকবে।
এটা সাইডের ভিউটা দেখালে কিন্তু ডিজাইনটা স্পষ্ট আসবে।
খুবই চমৎকার ডিজাইন কিন্তু এটা আসলে মানে বার্নিশের পরে এটা কি লেকার বার্নিশ হবে?
হ্যাঁ হ্যাঁ, লেকার চাইলেও নিতে পারে, আবার যদি হ্যান্ড পলিশ করতে চাই সেটাও নিতে পারবে।
হ্যাঁ, সেটাও নিতে পারবে। ওকে, তাহলে সুন্দর, অনেক বেটার হবে।
এটা ফাইনাল আউটপুটটা যেটাই করুক অনেক বেটার হবে।
রাইট, প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি।
ষাট হাজার টাকা। ওকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন একটা লাভ খাট, ভাইরাল খাট
এটা কিন্তু একটা ভাইরাল খাট ভাইজান, আমাদের আমাদের শোরুমে একটা ভাইরাল খাট। এই লাভ খাটটা আমরা মিনিমাম না হলেও অ্যাভারেজ এক হাজার পিস সেল করেছি, এক হাজার পিস।
সেল করেছেন। আচ্ছা আচ্ছা, এটার বিছানা গুঁড়া কি দিচ্ছেন?
এটার বিছানা গোড়া হচ্ছে থাকবে মেহগনি কাঠের,
মেহগুনি কাঠের। ওকে, হ্যাঁ, বিছানা গুঁড়া মেহগুনি কাঠের, প্রাইস কত?
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
এটার ভিতরে দশ রকমের দশটা ডিজাইন, শুধু লাভ ডিজাইন না, আরো অন্যান্য ডিজাইনও আছে।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো হচ্ছে আমরা এই যে শোকেস আছে, ডাইনিং টেবিল আছে,
এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একদম র অবস্থায় আছে, মাত্র ফিটিংস হলো।
একদম র অবস্থা। এটা কিন্তু আকাশমণি, হ্যাঁ মাত্র ফিটিং হয়েছে।
হ্যাঁ, মাত্র ফিটিংস হলো, এখনো পুরো লেকার বার্নিশ হবে।
দেখেন চেয়ারগুলো কি চমৎকার, দেখেন লেকার হবে, অথবা কেউ যদি চায় হ্যান্ড পলিশ করে নিতে সেক্ষেত্রে করে দিতে পারবো।
হুম, হ্যান্ড পলিশ সেটাও করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া টাইপেরই, Victoria design, ten milli glass, সাইডে কিন্তু খুব ভারী নকশা করা আছে, নকশা করা আছে, চারপাশে নকশা করা, টেন মিলি গ্লাস দিয়ে।
ভিক্টোরিয়া ডিজাইন, এটা দেখেন সাইডে, হ্যাঁ সুন্দর করে ভারী, ওই সাইডেও নকশা করা সুন্দর করে, এবং টপটাতেও নকশা করা সম্পূর্ণ।
হুম, প্রাইস কত?
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। আমরা শেষ করে যাই।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
এই পাশে দেখতে পাচ্ছেন একটা ফোর ডোরের আপনার আলমিরা আছে, শোকেস আছে দেখতে পাচ্ছেন, আকাশমণি কাঠের।
আর এটা ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ আকাশমণি কাঠের,
হ্যাঁ, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার। প্রাইস কত?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ Delivery charge সম্পূর্ণ ফ্রি।
চব্বিশ হাজার টাকা নিতে পারবেন, সারা Bangladesh delivery charge free.
এটার মধ্যে আরো দুইটা মডেল আছে এখানে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এই দুইটা মডেলও চব্বিশ হাজার টাকা। আর এটা হলো হ্যাঁ
এখানে যে চিটাগং সেগুন কাঠের যেটা আছে, এবং এটার মধ্যে আরো কয়েকটা ভেরিয়েন্ট আছে, কয়েকটা ডিজাইন আছে। তো চমৎকার এই ক্যাবিনেটটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, সিম্পল একটা দেখতে পাচ্ছি গামারি কাঠের আপনার ডাইনিং টেবিল, চার চেয়ারের, বিশ হাজার টাকা নিতে পারবেন, টেন মিলি গ্লাস থাকবে।
এখানে একটা হ্যাঁ সিম্পল একটা, এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
এটাও সেম ওটার মতোই, আপনার ডিজাইনটা ডিফারেন্ট, সেগুন কাঠের।
হ্যাঁ, কিন্তু এটা চিটাগং সেগুন কাঠের, সেগুন কাঠের, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, সাথে ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন। এটা থিকনেসটা একটু বেশি ওটার তুলনায়, কেউ দেখায় না, একদম র অবস্থায় দেখাচ্ছে।
এভাবে কিন্তু কেউ দেখায় না, এভাবে এভাবে কিন্তু কেউ দেখায় না, এই র জিনিসটা কিন্তু কেউ দেখায় না।
হ্যাঁ, র দেখাইলে আপনি কাঠ চিনতে সহজ হবে আর কি, যে আসলে অরিজিনাল সেগুন কাঠ দিচ্ছে কিনা।
হ্যাঁ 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 সেগুন কাঠের। এরপরে হচ্ছে কিন্তু আরেকটা অবাক করা জিনিস, এটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল দশ হাজার, দশ হাজার, মাত্র দশ হাজার, Delivery charge free.
ওকে, আচ্ছা, এটা হলো একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস মাত্র দশ হাজার। দশ হাজার টাকায় কাঠের dressing table, delivery charge free. আচ্ছা, ওকে ফাইন,
এটা কিন্তু ফাইজলামি না ভাই, অরিজিনাল প্রাইস।
রাইট। এ দেখতে পাচ্ছেন এই আরেকটা একটা গ্লাস ক্যাবিনেট, ভিতরে তাক হবে, গ্লাসের তাক হবে, প্রাইস আঠারো হাজার।
এটা হচ্ছে গ্লাস ক্যাবিনেট, হ্যাঁ ভিতরে প্রত্যেকটা গ্লাসের তাক হবে এবং পেছনে গ্লাস হবে, মাত্র আঠারো হাজার টাকা।
এই যে সাইড বক্স গুলো কত করে?
এগুলো হচ্ছে সাইড বক্স, খাটের সাইড বক্স ইউজ আছে এখানে মাত্র পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার করে। ওকে, এগুলো হলো ওয়ার্ডরোব গুলো দেখতে পাচ্ছেন, বাইশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, বার্নিশ কমপ্লিট করে ডেলিভারি দিয়ে পঁচিশ হাজার।
এখানে ওয়ার্ড্রোব আছে চিটাগং সেগুন কাঠের, এটা হচ্ছে বাইশ হাজার টাকা, আর এখানে হচ্ছে পঁচিশ হাজার টাকা। যে তিনটা আছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার। চমৎকার ডিজাইনগুলো কিন্তু চমৎকার, হ্যাঁ পঁচিশ হাজার।
ওকে, দেখতে পাচ্ছেন টু পাল্লার আলমিরা,
আর এখানে হচ্ছে আলমিরা আছে, খুব সুন্দর চমৎকার পাঁচ থেকে ছয়টা আলমিরা আছে।
হ্যাঁ,
তো সবগুলো চিটাগং সেগুন কাঠের, যে যে যেটা নেয়, যে ডিজাইন নেয় মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
সেম মডেলের মধ্যে যদি আকাশি কাঠ দিয়ে নেয়, ওই যে যেমন আকাশি কাঠ দিয়ে আছে, আকাশি কাঠ দিয়ে নিলে মাত্র সাতাশ হাজার টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
হ্যাঁ, সাতাইশ হাজার টাকা নিতে পারবেন, অনলি সাতাশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, আমরা খাট দেখবো এখন। হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার। এটা তিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা, এটা তিরিশ হাজার টাকা,
এটা সলিড সাড়ে তিন ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা, এটা চিটাগং সেগুন কাঠের, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার।
রাইট। আচ্ছা, হুম, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এরপরে পঁয়ত্রিশ হাজার। আপনি এটা দেখেন, আমি এই পাশ থেকে দাম বলি পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এটা হলো পঁয়ত্রিশ হাজার নাকি? আচ্ছা, আমার পছন্দের খাট হলো এটা, মানে ওনার এখানের এই খাটটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা হ্যাঁ চমৎকার একটা মডেল,
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের।
আর এগুলো
এটা হচ্ছে সলিড আকাশমণি কাঠের, সলিড তিন ইঞ্চি মোটা কাঠের উপর করা, এখন পর্যন্ত বার্নিশ করা হয় নাই। দুই পাশে স্লাইড গ্লাস হবে, আবার হচ্ছে ফুল বক্স, মাঝখানে কিন্তু একটা ডয়ার আছে চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা ফুলফিল বার্নিশ কমপ্লিট করে দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিব, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। এগুলো বাইশ হাজার পাঁচশো।
এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আর এটা
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও সলিড আকাশমণি কাঠের উপরে কাজ করা, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা, সলিড আকাশমণি কাঠের মধ্যে। ওকে, এরপরে
আর এখানে যে আরো কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র বাইশ হাজার, পনেরো হাজার, এটা হচ্ছে মাত্র ত্রিশ হাজার, সাথে ডেলিভারিটা কিন্তু ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি আছে।
হ্যাঁ বাইশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার টাকা। ওকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এখানে কিন্তু আরো একটি চমৎকার সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চিটাগং সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার, চিটাগং সেগুন কাঠের।
এটা পঁয়ত্রিশ, চিটাগং সেগুন কাঠের, এটাও পঁয়ত্রিশ হাজার, চিটাগং সেগুন কাঠের, সেগুন কাঠের।
ওই পাশে কিছু দেখানো বাকি আছে।
হ্যাঁ এই পাশে কিছু বাকি আছে।
এই পাশে এই খাটটা পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, এটা পড়বে মাত্র বিশ হাজার, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
সাথে ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ও পাশে যে ফোম কভার দেখতে পাচ্ছি, অনেকেই আপনার সোফার সাথে ফোম কভার নিতে চান, অনেক কালারের অনেক ডিজাইনের আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি এখান থেকে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ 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 এখানে চমৎকার আরেকটা খাটও আছে, এটার দাম পড়বে মাত্র হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, শিলকরি কাঠ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা, লেকার বার্নিশ করা।
এটা লেকার বার্নিশ করা, লেকার বার্নিশ করা।
আপনি চাইলে আরো লাইট করে নিতে পারবেন, এটা চকলেট দেওয়া হয়েছে।
হ্যাঁ, আরো লাইট করে নিতে পারবে।
নেয়ার সিস্টেমটা কি, কিভাবে টাকা পে করবে, কিভাবে আপনি?
নেয়ার সিস্টেম হচ্ছে আমাদের সেক্ষেত্রে ওনার নাম নাম্বারটা দিবে, ফুল ঠিকানা নাম নাম্বার দেওয়ার পর আমরা আমাদের দোকানের মানি রিসিট কেটে রিসিটের ছবিটা তো ওনাকে দিব। টোটাল অ্যামাউন্ট থেকে আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা দিয়ে দিলে হবে, ওনার ফার্নিচারটা ওনার হাতে পৌঁছলে বাকি টাকা পেমেন্ট করে দিবে ইনশাআল্লাহ।
হুম, অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার উপস্থাপনা ছিল। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর নাম্বারটা একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, আপনার কাছে অর্ডার করে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর আগ পর্যন্ত দায়িত্ব রহমান ফার্নিচারের। তো আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা তার সাথে ছিলেন আমার সাথে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।